আমাদের প্রিয় কবি মোহাম্মদ Daluare Hossain.
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমি একটা আমার স্বরচিত গীতি কবিতা সুর এবং কণ্ঠ দেওয়ার চেষ্টা মাত্র। আমরা সবাই মানুষ, মানুষের মতো মানুষ হতে চাই। মানুষের মতো মানুষ হতে নিজেকে জানো আগে, জীবন তোমার সার্থক হবে শান্তির হাওয়া লেগে। মানুষের মতো মানুষ হতে নিজেকে জানো আগে, জীবন তোমার সার্থক হবে শান্তির হাওয়া লেগে। কাজকর্ম যা করো সুন্দর জীবন গড়ো, তোমার কর্ম দেখে যেন মনুষ্যত্ব জাগে। মানুষের মতো মানুষ হতে নিজেকে জানো আগে, জীবন তোমার সার্থক হবে শান্তির হাওয়া লেগে। মানুষের মতো মানুষ হতে নিজেকে জানো আগে, জীবন তোমার সার্থক হবে শান্তির হাওয়া লেগে। তুমিও মানুষ আমিও মানুষ, তাকিলে মোদের হুঁশ, মন্দ কাজে সমাজ নষ্ট, জ্ঞানী লোকের কষ্ট লাগে। মানুষের মতো মানুষ হতে নিজেকে জানো আগে, জীবন তোমার সার্থক হবে শান্তির হাওয়া লেগে। মানুষের মতো মানুষ হতে নিজেকে জানো আগে, জীবন তোমার সার্থক হবে শান্তির হাওয়া লেগে। ভাবে দেলোয়ার বসে বসে নানান মানুষ আশেপাশে, চলার পথে ভুল হলে অল্পতেও কত জনের আগে। মানুষের মতো মানুষ হতে নিজেকে জানো আগে, জীবন তোমার সার্থক হবে শান্তির হাওয়া লেগে। মানুষের মতো মানুষ হতে নিজেকে জানো আগে, জীবন তোমার সার্থক হবে শান্তির হাওয়া লেগে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।